আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটাও শুরু করে দিলাম। আজকে হলো মেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন তো সন্ধ্যার পর, আর আজকে হলো ঈদের পঞ্চম দিন। বাড়ির সবাই একসাথে মিলে আবার মেলায় চলে আসলাম। এই মেলা তো ঈদের আজকে মেলার আর কি শেষ দিন, এই কারণে আদিব সাদিদ ওরা সবাই বলল যে চলো মেলায় যাই। আজকে তো শেষ, আবার এক বছর পর হইব, দেখা যায় যে তখন আসতে পারবো কি পারবো না বলা যায় না। এই কারণে এই যে সবাই এখন নাগরদোলায় উঠা বইসা রইছি, নাগরদোলাতে উপরে উঠা থাইমা গেছে। আর আমি তো ভয়ে দু চোখ বন্ধ করে শুধু আল্লাহ আল্লাহ করতেছি, আমার খুব ভয় লাগতেছে যে ফারিয়া, আমি, লুবনা, আমরা সবাই একসাথে বসছি। আর হইলো গিয়া টুম্পা আর আদিব আর ফারহারে নিচে রেখে আসছি, ওরা নিচে দাঁড়ায় রয়েছে। আদিব তো নাগরদোলায় উঠতে চায় না, ভয় পায়। আমার সবাই অবশ্য নৌকায় ওঠার জন্য জোর করতেছিল, আমি তো নৌকায় উঠি না, নৌকাতে তো আমার আরও ভয় লাগে। এই কারণে তারপরে জোর করে নাগরদোলায় উঠাইলো, উঠলাম। থাক নাগরদোলাতেই উঠি। এই তো নাগরদোলার থেকে দুইলা তারপরে নেমে গেলাম। এখন হইলো গিয়ে এই যে এই বংশাল এলাকাতে আর কি মেলাটা বসছে। এটা হইলো গিয়ে আমাদের বংশাল পুকুর পাড়, তাওলাপাড় আর কি। যারা puran Dhaka বংশাল স্থানীয় তারা অবশ্যই চিনবেন এই পুকুরটা, যারা ঢাকার। আর এটা হইলো গিয়ে অনেক পুরনো পুকুর। এটা আমার মায়েদের মানে পাকিস্তান আমল না হইলেও, হ্যাঁ পাকিস্তান আমল থেকে পুকুরটা ছিল, তখন অবশ্য এত সুন্দর ছিল না। তো ওই পুকুরটা আর কি একটি খালের সাথে সংযুক্ত ছিল মনে হয়। এটার পরে মানে সংস্কার করে এরকমই যে মানে ই করছে, তাওলার মতো করছে। এটা চারপাশে অনেক গাছগাছালি লাগানো, বাড়িঘরও আছে। আর দুই সাইডে দুইটা ঘাট আছে, দুই সাইডে ঘাটে হইলো গিয়া লোকজন গোসল করে। আর এই যে ঈদ আসলে ঈদুল ফিতরের সময় কিনে পুকুরটা খুব সুন্দর করে সাজায়, ডেকোরেশন করে স্থানীয় যারা আছে ওরা, আর হইলো গিয়া এলাকার কমিশনাররা। আর ওই যে ঈদের সময় খুব সুন্দর করে ডেকোরেশন করে ঝর্ণা ছাড়ছে, মাঝখানে ঝর্ণা বসেছে, দুইটা নৌকাই না ছাড়ে প্রতি বছরই, নৌকাগুলি খুব সুন্দর করে সাজায়। আর এই নৌকাগুলি এপার থেকে ওপারে দুইটা নৌকাই আর কি এই ঘাট থেকে এই ঘাটে লোকজন আনে শুধু ঈদের সময়, মেলা যখন বসে শুধু সেই সময়। এখানে ম্যাজিক নৌকাও আছে, এটা হলো অরিজিনাল নৌকা তাওলার মধ্যে। অবশ্য আমাদের এই তাওলার পুকুরটা খুব খারাপ, ভালো না, ভালো না এই কারণে বলতেছি, আমরা ছোটোবেলা থেকে দেখছি পুকুরটা হইলো গিয়ে যে বলে না মুরব্বীরা ভোগ নেয় বা লোক মারা যায়, এই পুকুরটাতে বছরে একবার দুইবার হইলেও কেউ না কেউ পুকুরটার মধ্যে মানে ডুববেই। এটা হইলো সেই আর কি দূষিত একটা পুকুর তাওলা। এই কারণে আমরা এখানে আসি না আর কি, নৌকাতে উঠি না ভয়ে। আমরা ছোটোবেলায় যে দেখছি, আর যারা এমন লোক ডুবে যারা নাকি সাঁতার পারে, খুব ভালো সাঁতারু। যেমন আমি খুব ছোট যখন ছিলাম তখন হইল গিয়া আমার বয়স 4 কি 5 বছর হইব, এর বেশি না, আমার একটু একটু মনে হয়, ইয়াং বয়সের একটা ছেলে আমাদেরই এলাকার, আমার এত খেয়াল নাই যেহেতু অত অল্প বয়স, সে হলো গিয়ে পুকুরে এপার থেকে ওই পারে সাঁতরে যেতে পারতো। একদিন এরকম বন্ধুদের সাথে গোসল করতে আসছে, এপার থেকে ওই পারে গেছে ঠিকই, কিন্তু সে নাকি পরে আমার মুরব্বীদের কাছে শুনছি, সে নাকি বলছে সে নাকি বন্ধুদের সাথে বাজি ধরছিল সে ইয়ার পানির নিচ থেকে মাটি আনতে পারবো। যেহেতু সে এপার থেকে ওই পারে পুকুরে সাঁতরাইতে পারে, তাহলে তো সে অবশ্যই ভালো সাঁতারু। কিন্তু মাটি আনতে গেছে ঠিকই, তারপরে আর উঠে নাই। তখন থেকে আমরা এই পুকুরের আশেপাশে মানে হাঁটলেও এই পুকুরের পানিতে কখনো নামি নাই। তো যেহেতু আমাদের এলাকারই, বেশি দূর না, 10-5 মিনিটের দূরত্ব আমার বাসা থেকে। আর আমরা এই এলাকার তো স্থানীয়, এই জন্য আমরা কিন্তু জানি, কিন্তু এরপরেও পুকুরে মানে আশেপাশে হাঁটাহাঁটি করি, কিন্তু পুকুরের ঘাটে কখনো নামি নাই। আর এই নৌকা ছাড়লে ও নামি না, শুধু একবার নামছিলাম 2-3 বছর আগে, নামছি কি নৌকা দিয়ে আর কি, ঈদের সময় এপার থেকে ওই পারে গেছি। এরপর আর অনেকজন মারা গেছে।
भी पता है मैं ना मानूं कभी हार, तेरी मेरी दुनिया में बेहिसाब प्यार। मैं हूँ एक एंजल और डेविल मेरा यार।
তো চারপাশে একটু ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম যে কিভাবে সাজাইছে।
तेरे
তারপরে যে ফুচকার স্টলে আসলাম, সবাই একসাথে বসে ফুচকা খাইতেছি। মেলায় আসে কিছু না কিছু তো খাইতে হয়, নাহলে তো ভাল লাগে না। এই যে লুবনা, ফারহা, আমি, টুম্পা, ফারিয়া সবাই আছে, আদিব। আর এই যে ফারহা হইলো এই খেলনাটা কিনছে, ওর আম্মুই কিনা দিছে ওরে। আর হইলো গিয়ে একটা ক্রাম কিনছে, ছোট ক্রাম, ওই খেলার জন্য। এগুলি হইলো গিয়ে আজকে মেলা থেকে কেনাকাটা করলো। এর আগে আইসক্রিম খাইছি মেলায়, এত জ্যাম যে ভিডিওটা মোবাইলটা বের করে ভিডিও করতে পারি নাই, প্রচুর জ্যাম। আজকে ঈদের পঞ্চম দিন, তারপরেও মেলায় ভিড় কমে না, ভিড় কমবে কি, আজকে তো অবশ্য শেষ, এই কারণে আর কি এত ভিড় জ্যাম। দেখতেই পাইতেছেন কত লোক। অবশ্যই ঈদ মেলাটার মধ্যে সবাই আসে হাফ ঘুরতে, অনেক দূর দূর থেকেই আসে। আর আমাদের তো এলাকার কাছেই 2-4 মিনিটের রাস্তা, আমরা তো মানে যত মানে কয়েকদিন থাকি, <laughs> 2-3 দিন আসি আর কি ঘুরতে। আর আদিব সাদিব তো এখন বড় হইছে, ওরা প্রতিদিনই আসছে। আর আমি অবশ্য একদিন একটা মেলায় গেছি আর আজকে যে আসলাম। বলছি না আমাদের এলাকায় 3-4টা মেলা হয়, এটা একটা আছে, তারপরে যে সেদিন একটা গেলাম, আরও একটা আছে আমাদের এলাকার কাছে, তারপর আরেকটা আছে একটু আর কি বাহির সাইডে, বাহির সাইড কি যেমন আরেকটা এলাকায়, এইরকম 4-5টা মেলা বসে আমাদের এলাকাতে। তো ফুচকা খাইতেছি সবাই, ফুচকাটা মজাই ছিল, দাম প্রচুর, ডবল দাম নিল। আর টকটা ভালো ছিল, সবাই খাইতেছি, এক প্লেট করে নিছি সবার জন্য। ফুচকাটা খাই, ফুচকাটা আর কি ভালোই লাগছে। আর ফুচকা চটপটি খাইতেই ভালো লাগে, এছাড়া অন্য কিছু ভালো লাগে না। টুম্পা আবার আইসক্রিম খাওয়াইছিল, সবাই আইসক্রিম আবার খাইলাম। বললাম না ভিড়ের কারণে সব মানে মোবাইল হাতে নিয়ে হাঁটা যায় না, কার ধাক্কাতে পড়ে যাব এই ভয় লাগে আর কি। এত জ্যাম, হাঁটতে মানে হাঁটতে হয় না, ঠেলতে ঠেলতেই নেওয়া যায়।
এরপরে হইল গিয়া একটু মেলাতে আবার একটু ঘোরাঘুরি করলাম। নৌকায় উঠাতে জন্য অনেক রিকোয়েস্ট করতেছিল, আমি আর উঠি নাই, কারণ ম্যাজিক নৌকাতেও আমার ভয় লাগে, আর ওই যে তাওলার নৌকাতে তো আরও যাবো না, কারণ ওইটা তো এমনি দূষিত তাওলা। কারণ এই পর্যন্ত আমি ছোটো থেকে এই পর্যন্ত আমার এখন যতটুকু বয়স 5-6 জনের ই দেখছি আমি, আর বাচ্চাও যায়। আমার আম্মা সবসময় বলতো যে এক মার এক ছেলে, এক মার এক মেয়ে বেশি আর কি টানে। মুরব্বীদের কথা আমি সত্য কি মিথ্যা বলতে পারি না, জানি না, কিন্তু মা বলতো সবসময় ভয় দেখায় রাখতো খবরদার, যেহেতু আমরা এক ভাই এক বোন, এ কারণে আমাদের আরও আগে যেতে দিত না। আর এটা হইল গিয়ে আমাদের পাশে আরেকটা মেলা, এই মাঠের মধ্যে বসছে, আর ওইটা হইল গিয়ে রাস্তার উপরে বসছিল। এটার মধ্যে আবার আদিব সাদিদ আমারে নিয়ে আসলো যে এটাও দেখা যাও কেমন। এইটার মধ্যে আমি আর সাদিদ আদিব আসলাম। ওই যে ওরা কোল্ড কফি খাইলো, আর সাদিদ হইল গিয়ে, আদিব হইল গিয়ে যে ধোয়া ওঠা বিস্কুট খাইতেছে। মামা ওয়েফারের মধ্যে কী যেন দিয়ে দেয়, হাইড্রোজেন না নাইট্রোজেন বলতে পারি না। ওর এটা শখ, এটা খাওয়ার জন্য আসছে, আমার নিয়ে আসলো, বলে তুমি আসো ভিডিও করো, আমি এটা খাই। ও খাইতেছে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।